শেষে একজন শিক্ষার্থী এই জিনিসগুলো, এই পাঁচটা জিনিস বুঝবে বা শিখবে। সেটা হচ্ছে ইয়াতাআররাফ আলা মা'না ইলম উসুলুল ফিকহ। উসুলুল ফিকহ এই যে শাস্ত্রটা, এই শাস্ত্র শাস্ত্র বলতে কি বোঝায় এই জিনিসটা আপনারা জানতে পারবেন, এই শাস্ত্র সম্পর্কে জানবেন মূল কথা। ইউদরিক আহাম্মিয়াত হাযাল ইলম ওয়া মাকানাতাহ, একজন ছাত্র এই শাস্ত্রের গুরুত্ব এবং মর্যাদা বুঝতে পারবে, এই শাস্ত্রটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় এবং এই শাস্ত্রের মান মর্যাদা কেমন। ইয়ারিফ আবরাজ মাওদুআতি, আমরা এখানে সবগুলো বিষয় না, উসুল ফিকহে তো অনেক বিষয়, মূল মানে হাইলাইট করার মতো যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা কি করতে পারবো, বিষয়বস্তুগুলো জানতে পারবো। ইউমাইয়িজ বাইনাল ফিকহ ওয়া উসুলুল ফিকহ, ফিকহ শাস্ত্র এবং উসুলুল ফিকহ শাস্ত্র এই দুইটা শাস্ত্রের মাঝে পার্থক্য করতে পারতে পার্থক্য করতে পারবে একজন শিক্ষার্থী এই লেকচারের পর। ইফহাম নামুজিজ মুবাসসাত লিল ইস্তিনবাত আল উসুলি, উসুল ফিকহ অনুযায়ী একটি ফিকহি মাসালা কিভাবে ইস্তিনবাত বা উদ্ঘাটন করা হয় তার একটা সংক্ষিপ্ত উদাহরণ থাকবে এই লেকচারে। তো এই হচ্ছে পাঁচটা বিষয় আমরা আমাদের এই লেকচারে দেখেছি, বুঝতে পারছেন?
জি।